হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই রমজানের রোজার প্রতি অতটা গুরুত্ববান ছিলেন না। আমি আমার কথার রেফারেন্স দিচ্ছি। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা অভিযানে রওনা হলেন। এ সময় আবু বুরহুম গিফারিকে মদিনায় তার খলিফা নিয়োগ করলেন। রমজানের দশ দিন অতিবাহিত হবার পর তিনি যাত্রা করলেন। তিনি নিজে এবং মুসলমানগণ সকলেই রোজা রাখলেন। উসফান ও আমাজের মধ্যবর্তী কুদাইত নামক স্থানে পৌঁছলে সকল
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা যে ভিডিওটি দেখতে পেলেন যে তথাকথিত না*স্তিক ইমরান সে বক্তব্য দিয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রোজা রাখাকে মোটেও গুরুত্ব দিতেন না। তার এই বক্তব্য অসার এবং উদ্দেশ্য প্রণীত। কারণ যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা থেকে মক্কায় এসেছিলেন ফাতে মক্কার দিন, মক্কা বিজয়ের দিন, সেদিন রাসূল সাল্লাম তিনি মুসাফির ছিলেন এবং তিনি যুদ্ধরত অবস্থায় ছিলেন। আর একজন মুসাফির এবং একজন যুদ্ধরত ব্যক্তি তিনি রোজাকে ভাঙতে পারেন, এটা সমস্যার কিচ্ছু নয়, এটা আল্লাহ তাআলারই একটি বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো চুরাশি নম্বর আয়াত, এর মধ্যে আল্লাহ তাআলা বলেন, দেখতে পাচ্ছেন সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। দেখেন ইসলামী ফাউন্ডেশনের তরজমা, হে মুমিনগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হলো যেমন বিধান তোমাদের পূর্ববর্তী পূর্ববর্তীগণকে দেওয়া হইয়াছিল, যাহাতে তোমরা মুত্তাকি হতে পারো। এবং এরপরে একশো চুরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সিয়াম নির্দিষ্ট কয়েকদিনের, নির্দিষ্ট দিন বলতে যে এক মাস, উনত্রিশ দিনে হতে পারে, তিরিশ দিনে হতে পারে। তোমাদের মধ্যে, এই যে এই গুরুত্বপূর্ণ বিষয়টি দেখেন, যে তোমাদের মধ্যে কেউ পীড়িত হইলে বা সফরে থাকিলে অন্য সময় এই সংখ্যা পূরণ করিয়া লইতে হইবে। নির্দিষ্ট যে দিন আল্লাহ তাআলা আবশ্যক করেছেন এক মাস, যদি আমার যদি তোমাদের মধ্যে কেউ অসুস্থ হয়, পীড়িত হইলে বা সফরে থাকিলে অন্য সময় এই সংখ্যা পূরণ করিয়া লইতে হইবে। তার মানে হলো সফরে থাকা অবস্থায় রোজা ইফতারি করার বা রোজা ছেড়ে দেওয়ার সুযোগ রয়েছে। এই সুবাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফাতে মক্কার দিনে তিনি ইফতারি করেছিলেন, রোজাকে ভেঙে দিয়েছিলেন, সাহাবায়ে কেরামকে ভাঙতে বলেছেন। এর অর্থ এটা নয় যে রোজার প্রতি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুরুত্ব ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুসাফির ছিলেন, তা আমরা হাদিসের ভাষ্য থেকেই আমাদের সামনে বিষয়টি স্পষ্ট হয়ে যায়। যে দেখুন হাদিসের মধ্যে রয়েছে যে বুখারী শরীফের হাদিস, এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো যে আলী ইবনে আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে রোজা অবস্থায় মক্কা অভিমুখে সফর করেছেন। সফর শব্দ স্পষ্ট রয়েছে, সফর করেছেন, আবার মুসাফির ছিলেন। অবশেষে তিনি উসফান নামক স্থানে উপনীত হলে এক পাত্র পানি দিতে বললেন, অতঃপর দিনের বেলায় তিনি সে পানি পান করলেন, যেন তিনি লোকজনকে তার রোজাবিহীন অবস্থায় দেখাতে পারেন, সাহাবায়ে কেরামকে যেন দেখাতে পারেন তিনি রোজাবিহীন অবস্থায় রয়েছে। এটা তিনি কেন করলেন? যেহেতু যুদ্ধ করতে হবে, আর যুদ্ধের মূল বিষয়টি হলো শক্তিশালী দেখানো শত্রুপক্ষকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রোজা সকলের সামনে তিনি পানি পান করে রোজা তিনি ভাঙলেন। এর অর্থ এটা নয় যে রোজার কোনো গুরুত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে নেই, কারণ তিনি এখানে দুইটা অবস্থায় তিনি রয়েছেন। এক নম্বর তিনি মুসাফির, হাদিসের মধ্যে স্পষ্ট রয়েছে মক্কা অভিমুখে সফর করেছেন, সফর শব্দ উল্লেখ রয়েছে। আর এর আরবি ভাষ্য হলো যে আরবি ভাষ্য হলো সাফারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, তার মানে বুখারী শরীফের হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুসাফির ছিলেন, আর কোরআনের নির্দেশনা হলো একজন মুসাফির ব্যক্তি সে রোজাকে ভাঙতে পারে। দেখেন আরো স্পষ্ট, দেখেন সামনে দেখেন যে এরপর মক্কা পৌঁছা পর্যন্ত তিনি আর রোজা রাখেননি। বর্ণনাকারী বলেছেন পরবর্তীকালে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, দেখেন এই হাদিসের বর্ণনাকারী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অবশ্যই হাদিস সম্পর্কে সবচেয়ে ভালো বুঝতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, সফরে কোনো সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পালন করতেন, আবার কোনো সময় তিনি রোজাবিহীন অবস্থাও ছিলেন। তাই সফরে তোমাদের যার ইচ্ছা সে রোজা পালন করতে পারে, রোজা পালন করতে পারো, আর যার ইচ্ছা সে রোজাবিহীন অবস্থাও থাকতে পারো। অতএব যে এখানে যে বিষয়টি আমাদের সামনে যে একেবারে স্পষ্ট হচ্ছে সেই বিষয়টি হলো যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুসাফির ছিলেন, আর মুসাফিরের জন্য কোরআনের নির্দেশনা হলো যে একজন মুসাফির ব্যক্তি রোজা ছেড়ে দেওয়ার সুযোগ রয়েছে। আর রাসূল সাল্লাম যে মুসাফির ছিলেন হাদিসের ভাষ্য থেকে বুঝে আসে। এক নম্বর হাদিসে সাফারা শব্দ উল্লেখ রয়েছে, তিনি মুসাফির ছিলেন। দ্বিতীয় নম্বর হাদিসের বর্ণনাকারী যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সফর অবস্থায় কখনো রোজা পালন করতেন, কখনো তিনি রোজাবিহীন অবস্থাও তিনি থাকতেন। তাহলে সম্মানিত সুধী, এই নাস্তিক ইমরানের এই বক্তব্য হলো উদ্দেশ্য প্রণীত এবং বিভ্রান্তমূলক। অবশ্যই রোজা এটা গুরুত্বপূর্ণ এবং রোজা এটা ফরজ একটি বিধান। ইসলামের পাঁচটি রোকনের মতো মধ্যে অন্যতম একটি রোকন হলো রোজা। অতএব রোজাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ফিতনাবাজ থেকে আমাদের সকলকে রক্ষা।